পিআর পদ্ধতি কিংবা এই যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, এটার সাথে আমি একমত না। বিএনপির সাথে আমি ঐক্যমত, আমিও এই পিআর পদ্ধতির বিরোধিতা করতেছি। পিনাকি দাদার মুখ থেকে শুনেন উনি কি বলে।
জামাত বলতেছে একটাই যুক্তি দিচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য, নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে সংখ্যানুপাতিক নির্বাচন, আর কোনো দ্বিতীয় যুক্তি নেই। ক্যান্ডিডেটদের টাকা খরচা করতে হয়, দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায়। খুব সৎ চাওয়া, তাই না? আচ্ছা জামাতের ভাইরা বলেন তো, আমি বিএনপি জামাতের উদাহরণ দিব না, কারণ আপনারা তো ভালো ছেলে, সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে পড়তে বসেন, তাই না? তো ধরেন দাঁত জাতীয় পার্টি, যে খারাপ পার্টি আপনাদের কাছে, তাই না? সে তো সাত পার্সেন্ট ভোট পায়, তাই না বাংলাদেশে? মানে সে একুশটা সিট পাবে, পাবে কিনা? একুশটা না পেলে পনেরোটা পাবে, পনেরোটা না পেলে দশটা পাবে, দশটা না পেলে পাঁচটা তো পাবে নাকি? এর মধ্যে যদি সে এক একটা সিট পাঁচশো কোটি টাকায় বিক্রি করতে চায়, হবে না বিক্রি? আপোষে হবে, আওয়ামী লীগের লোকেরাই কিনে নেবে। মজা তো, এলাকায় যাইতে হইলো না, মারপিট করতে হইলো না, ক্যাম্পেইন করতে হইলো না, ভোট কেন্দ্র দখল করতে হইলো না, এমনকি রাজনীতি করতে হইলো না, আপনাকে এমনকি নমিনেশনও কিনতে হইলো না। শোনা যায় নমিনেশন দিয়ে অনেকে টাকা পয়সা নেয় আর কি, অনেক দল আর কি, না আমার কইলাম না আর কি, আপনারা জানেন। আপনার টাকা আছে, আপনার জিত আছে, কিনে নিলেন।
তো এই যে দেখেন, পিনাকি দাদার কথাগুলোর সাথে আমি একমত, এবং যারা এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন পদ্ধতি প্রচলন করতে চায় তারা আসলে বেশিরভাগ ক্ষেত্রেই ছোট ছোট দল। কারণ সংখ্যানুপাতিক হারে যদি নির্বাচন যদি হয় তাহলে ছোট দলের অনেক লাভ। কারণ জামাত কি ছোট দল? তা আসলে কি জামাত কি নিজেদেরকে কি ছোট দল মনে করে? তারা কি অলওয়েজ সেকেন্ড সেকেন্ড ডিভিশনে কি পাস করতে চায়? মানে ওরা কি নিজেরা এখনো মনে করে না যে ওরা একটা বড় দল, ওরা একটা বড় একটা টক্কর নিতে পারবে বিএনপির সাথে? ওরা এটা মনে করেন। ওরা যদি এটা যদি মনে করতো তাহলে অবশ্যই এরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাইতো না। এই যে পিনাকি দাদা যে কথাটা বললো, যদি টাকার খেলা যদি বন্ধ করতে চায় এই পিআর পদ্ধতির মাধ্যমে, এটার উল্টা বেড়ে যাবে। ওরা নিজেদের আসন বিক্রি করে ফেলবে, কোটি কোটি টাকা বিক্রি করবে, আওয়ামী লীগের মানুষ কিনে নিবে। এরপরে গিয়ে আরেকটা হইতেছে যে এই পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে মনে করেন আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ ইসরায়েল হইতে সময় লাগবে না। বলে কিভাবে? সেটা হইতেছে যে এই যে মনে করেন সংসদের মধ্যে যারাই যাবে তারা তো তাদের নিজেদের দাবি তুলেই ধরবে, তাই না? তো এই আমাদের মানে যেই রাজনীতি, রাজনীতি তো ভাই মানুষে দেশ গড়ার জন্য করে না। মানুষে যতই বলুক, মুখে যতই বলুক, সবাই ক্ষমতার জন্য রাজনীতি করে, প্রভাব বিস্তার করার জন্য রাজনীতি করে, দেশের জন্য রাজনীতি ওরকমভাবে করে না। যারা বলে আমি দেশের জন্য রাজনীতি করি, ফাউ কথা, ফাউ কথা। তো পয়েন্টে আসি। তো এই যে আপনার যারা মানে প্রভাব বিস্তার করার জন্য, নিজেদের দাবি আদায় করার জন্য যারা সংসদে যাবে, যারাই যাবে তারা তো নিজের দাবি আদায় করার জন্য সংসদে যাবে। তুমি মনে করেন এই যে আমাদের তিন পার্বত্য জেলার কথা বলি, ওইখানে যে আপনার যে ইয়া বাহিনীগুলো আছে, শান্তি বাহিনী, আপনার জেসেস যে ইয়াগুলো আছে, তো ওদের মধ্যে থেকেও যদি কেউ যদি সংসদে যদি যাইতে পারে, কারণ ওখানে ওরা পার্সেন্টেজে ভোট পাবে, ওদের ওইখান থেকে কেউ যদি সংসদে যদি যাইতে যদি পারে, তাহলে এবার ওরা যদি প্রস্তাব যদি তুলে ধরে যে আমরা তিন পার্বত্য জেলা আলাদা চাই, কিংবা অন্য অন্য কিছু যদি হইতে পারে, এরকম কিছু যে আমরা ইয়া সেনাবাহিনী হটাও, আমরা এখানে সেনা শাসন চাই না, এরকম কিছু। কারণ মনে করেন সরকার মানলো না, তো তখন সে কী করবে? সে কী করবে? তার দলের লোকজন যারা আছে, তার এরিয়ার লোকজন যারা আছে, তাদের সবাইকে নিয়ে সরকারের উপর চাপ প্রয়োগ করবে। এই যে ইসরায়েলকে দেখেন, ইসরায়েলের মধ্যে যেই আগ্রাসনগুলো চলতেছে, এটার কারণ হইতেছে যে এই পিআর পদ্ধতিতে তারা সংসদ গঠন করে। তো এই যার কারণে যারা আপনার ওই মনে করে যে মুসলমানদেরকে হত্যা করলে তারা জান্নাতে যাইতে পারবে, তারা এই ইয়া প্রতিষ্ঠিত করতে পারবে, এই কি বলে যে আপনার এটা ভুলে গেছি, থার্ড টেম্পল নির্মাণ করবে, তো যারা এগুলো নিয়ে কাজ করে, তো তাদের মধ্যে থেকেও ওরা সংসদে যায়। তো সংসদে যাওয়ার পরে ওরা যখন এই প্রস্তাব করে, তখন যখন মনে করেন সিম্পল মনে করেন নেতানিয়াহু বলে দিল যে না আমি আগ্রাসন করতে পারবো না, কারোর উপর আক্রমণ করতে পারবো না, তো তখন তারা কি করলো? তারা করে কি, ওই যে তার দলের যে লোকজন আছে তাদের সকলকে ঐক্যবদ্ধ করে একসাথে হয়ে তারা কি করে, এই মনে করেন নেতানিয়াহুকে উৎখাত করার জন্য তারা পদক্ষেপ গ্রহণ করে। এবার নেতানিয়াহু বাধ্য হয়ে ওদের কথা শুনতে হয় তার ক্ষমতা টিকে রাখার জন্য। তো সেম কাজটা আমাদের বাংলাদেশের মধ্যেও হবে। এই কারণে পিআর পদ্ধতিতে আমি নির্বাচনের পক্ষে না, আমি বিএনপির সাথে একমত এই কথার এই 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 কথার মধ্যে। আমি পিআর পদ্ধতিতে নির্বাচন চাই না। বাংলাদেশের সংসদে যেভাবেই হয়ে আসতেছে সেভাবে হোক, আপনার তো এই মানুষ জনগণ নিজেরাই নিজেদের ভোট দিবে। আর পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে ওই যে সংসদে কারা যাবে সে দল থেকে ঠিক করে দিবে। কারণ দল থেকে যখন আপনার এই দল যখন আসন পাবে তখন দলই ঠিক করে দিবে যে সংসদে কে যাবে, তখন আর জনগণের উপর নির্ভরশীল থাকতে হবে না। জনপ্রিয়তা যে নেতাগুলো আছে এলাকায় জনপ্রিয়তা, জেলায় জনপ্রিয়তা, ওই নেতাগুলো আর ওই জনগণের জন্য কাজ করবে না। কারণ তার জন ক্ষমতার চেয়ারে বসার জন্য, তার এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য তার জনতাকে প্রয়োজন হইতেছে না, সে দল থেকে পাইতেছে। এবার সে দলকে খুশি করার জন্য দলকে টাকা দিবে, এই করবে সে করবে, দলের জন্য কাজ করবে, সে আর দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করবে না। তো পিনাকি দাদার সম্পূর্ণটা ভিডিওটা দেখলে আপনারা কমপ্লিটলি বুঝতে পারবেন। দুঃখিত আমি বুঝেই বলতে পারি নাই হয়তোবা, কিন্তু পিনাকি দাদার ভিডিওটা দেখার পর আপনারা বুঝতে পারবেন যে কেন পিআর পদ্ধতিতে নির্বাচন চাইতেছি না। পিআর পদ্ধতিতে নির্বাচন চাইতেছি না, যেভাবে আছে সেভাবেই হোক।